কোনো সোশ্যাল সাইটেই নাকি অ্যাকাউন্ট রাখা বারণ, অ্যাকাউন্ট থাকলে পাবে না স্কুলের charactercertificate. এই আজব ফতোয়া বারাসতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার। স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপের এই মেসেজ এখন স্ক্রিনশট হয়ে ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। এই মেসেজ ঘিরে নেটিজেনরা আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছেন। এই ঘটনার উদ্দেশ্যে কেউ জানিয়েছেন যথার্থ সিদ্ধান্ত, আবার কেউ বলেছেন হুমকির সুর রয়েছে। স্কুলের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে শিক্ষিকা মেসেজ করেন, এত দ্বারা জানানো হচ্ছে যে ইনস্টাগ্রাম, Facebook, টুইটার এই সমস্ত জায়গায় যদি কোনো মেয়েকে দেখা যায় তাদেরকে স্কুলে রাখা হবে না, তারা বাড়ি বসে শুধু ওই করুক, পড়াশোনার কোনো দরকার নেই। টুইটারকে এখন বোধহয় এক্স হ্যান্ডেল বলে। যাই হোক, কোনো সোশ্যাল মিডিয়ায় কেউ থাকবে না, কোনো মেয়ে না। মা বাবারা নিজেদের ফোন আপনার মেয়ের ভালোর জন্য মেয়েকে দেবেন না। যাদের অ্যাকাউন্ট আছে ডিলিট করো, নইলে charactercertificate পেতে সমস্যা হতে পারে। মেয়েরা দেখালো তোমাদের অনেকের অ্যাকাউন্ট আছে, ডিলিট করো, ডিলিট করেছো স্ক্রিনশট পাঠাও। কড়া নির্দেশ দেওয়া হয়ে সোশ্যাল সাইটে একাউন্ট রাখা যাবে না। যদি কোনো দিন ছাত্রীর socialmediaaccount পাওয়া যায় তাহলে charactercertificate পেতেও সমস্যা হবে।
খারাপ জিনিস, সোশ্যাল মিডিয়াতে বাচ্চা এই বয়সে না থাকাটাই ভালো। হ্যাঁ, নিশ্চয়ই স্কুল যেটা চিন্তাভাবনা করছে ঠিকই তো, বাচ্চা এই বয়সে সোশ্যাল মিডিয়াতে না থাকাই ভালো।
আমি মনে তাকে সাধুবাদ জানাই, কেন অল্প বয়সী ছেলেমেয়েরা কোথায় পড়াশোনার কথা বলবে, রবীন্দ্রনাথের কথা বলবে, খেলাধুলা শরীর চর্চা করবে, তা না করে এখন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এই করে করে ছেলেমেয়েরা রসাতলে যাচ্ছে। এর জন্য পুরো দায়ী অ্যাকচুয়ালি আমরা গার্জিয়ানরা। প্রথমেই যে আমরা অভিভাবক, আমরা হয়ে অনেক আমাদের অনেক অর্থ, আমাদের প্রচুর অর্থ এরা বোঝানোর জন্য সব মানে পুরুষ মানে আমাদের সন্তানদের আগে একটা অল্প বয়সে মোবাইল কিনে দিই, যেটা আগে বন্ধ হওয়া দরকার। এই মোবাইল সে অনেকটা অনেক তর্ক বিতর্কের ব্যাপার আছে, আশীর্বাদ না অভিশাপ বিজ্ঞানের মতনই, সে তর্কে যাচ্ছে না। কিন্তু মোবাইল ব্যবহার করুক প্রয়োজনে, পড়াশোনার স্বার্থে ব্যবহার করুক, কিন্তু মোবাইল দিয়ে টিকটক করে পড়াশোনার কাজে লাগে না। মোবাইল দিয়ে কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম এখন পড়াশোনার কাজে লাগে না। এতে দিন দিন সমাজ আস্তে আস্তে মানে উচ্ছন্নে যাচ্ছে। আর এটা খুব দারুণ দারুণ সাধুবাদ জানাই প্রধান শিক্ষককে, আমি অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, প্রথমত বলি স্কুলে কি হচ্ছিল সেটা তো আমি বলবো না, কারণ আমি কখনোই বাচ্চাদের যাদের ভালোর জন্য আমি মানে কাজটা করেছি তাদের ভালো ছাড়া খারাপ হোক এরকম আমি চাইবো না। মিডিয়াকে কারণ বলা মানেই সেটা সাতগুণ আকার হয়ে যাবে, তাতে ওদের ভালো হবে না। তাই কেন করেছি বলবো না, তবে অবশ্যই মেয়েদের ভালোর জন্য করা হয়েছে এবং এটা আমি একা করিনি, ম্যানেজিং কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, প্রেসিডেন্টও আমার সঙ্গে ছিলেন। তবে হ্যাঁ, এটা ওনারা সবাই আমার সমর্থন করলেও প্রসঙ্গটা আমি তুলেছি প্রথমে, কারণ মেয়েদের এই যে জিনিসগুলো হচ্ছে, আপনাদের সবারই বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে কী ধরনের মারাত্মক ক্ষতি করছে এই সোশ্যাল মিডিয়াতে তাদের কাজগুলো।